আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Esb Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, ফ্রিতে কেউ কাজ শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম এক মাস সময় নিয়ে আমাদের কাছে কাজ শিখতে আসতে পারেন। শুধুমাত্র খাওয়া খরচ আপনার এবং কাজ আমরা ফ্রিতে শিখাবো। ধন্যবাদ। একদিন কিংবা এক সপ্তাহে কোনো কাজ শেখা যায় না, সাধারণ সামথিং কিছু আইডিয়া নেওয়া যায়। তো সে আইডিয়া মোতাবেক আপনি কাজ করে শান্তি পাবেন না এবং কাস্টমার আপনার কাছ থেকে উপকৃত হবে না। আমি একজন ফরিদপুরের ভাই মিজান, ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
মোটর আপনি বানছেন, দেখান তো কয়েলটা কেমন। এই কয়েলটা আপনি বাধাই করছেন?
হ্যাঁ জি, আমি বাধাই করছি।
আপনি কোথা থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর। তো আপনি কি এই কাজটা শেখার জন্যই এই দোকানে আসছিলেন?
জি, শেখার জন্য আসছি।
কার কাছ থেকে শিখলেন?
জলিল ভাই কাছে।
জলিল ভাই। তো আপনি যে এই মোটরটা বাধাই করলেন, আপনার অনুভূতি কেমন?
100% ওকে।
ওকে। তো যাই হোক, আপনার এই কাজ শিখতে কোনো টাকা পয়সা লাগবে?
না।
ওস্তাদ কোনো টাকা নেয় না?
না।
একদম ফ্রিতে শিখায়?
ফ্রি।
ও আচ্ছা, তো ভালোই লাগতেছে কাজ, না?
জি, ভালো লাগতেছে।
আর যদি কেউ আসে তাদের ক্ষেত্রে
তারাও কাজ শিখতে পারবে।
তারা কাজ শিখতে পারবো।
তারাও কাজ শিখতে পারবে। দর্শক, আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক তারা ইনশাল্লাহ আসবেন। আমরা অবশ্য কারো কাছ থেকে দুটো টাকা নেই না, শুধু খাওয়া এবং থাকা খরচটা আপনাদের। আর এই যে মিজান ভাই ফরিদপুর থেকে আসছে, উনি কাজ শিখছে আমাদের ইউটিউবের ভিডিও দেখে তারপরে আসছে আমার কাছে। আর আমার পাশে আরেকজন আছে দিনাজপুর থেকে আসা।
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই, আপনি কোথা থেকে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করলেন, আবার আসলেন?
ইউটিউবে জলিল ভাইয়ের ভিডিও দেখছি, দেখে ভাল লাগছে, এই কারণে জলিল ভাইয়ের কাছে কাজ শিখতে আইছি।
কাজ শেখার আগে কি ফোন দিছিলেন?
হ্যাঁ, ফোন দিছিলাম জলিল ভাইরে। জলিল ভাই কন
ফোন দেওয়ার ক্ষেত্রে আপনার সাথে কি কি কন্টাক্ট হয়েছে ভাইয়া?
না, হয়েছে কি, এক মাসে জলিল ভাইরে খাওয়া খরচ খালি দেওয়ার লাগবো, আর এমনি কাজ শেখার জন্য কোনো টাকা দেওয়ার লাগবো না, 4000 টাকা লাগবে।
আচ্ছা, তো এখন পর্যন্ত আসার পরে আপনার কাজের যে মানে এক্সপিরিয়েন্স গুলো, এগুলো কেমন কি বুঝলেন?
না, কাজ এমনি ভালোই করাইতে শিখাইতেছে। আর আমি যে 5 দিন হয়েছে আইছি, আওয়ার পর চার্জার মোটর মানে বান্ধা, মোটর বান্ধাতে শিখতেছে আর কি, আর চার্জার কমপ্লিট হয়েছে।
ম্যাগনেট চার্জার গুলোর কাজ কি দেখছেন?
হ্যাঁ।
ম্যাগনেট চার্জার বানাইতে কেমন কি সুবিধা বুঝলেন?
না, ভালোই।
ভালোই।
হ্যাঁ, শেখা যাবে।
চার্জ কেমন হয় আমাদের ম্যাগনেট চার্জারে?
ভালো চার্জ হয়।
আচ্ছা, তো দর্শক, আমরা এবার আপনাদের দেখাবো হেড, ম্যাগনেট চার্জারের হেড। আর এই যে কাঙ্গালিনী, ওনারা তো সবাই চেনে। আর এ জায়গায় আরেকজন আছে আমাদের বরিশাল থেকে আসা, আর একজন বন্ধু আছে, ওনার কাছ থেকে দুইটা কথা আমরা শুনবো। আপনি কোথা থেকে আসছেন? বরিশাল কোন জায়গা?
আমি ঝালকাঠি থেকে আসছি।
বরিশাল ঝালকাঠি।
জি।
তো আপনি এই বয়সে এই জায়গায় কাজ শিখতে আসছেন, আপনি কি পারবেন কাজ শিখতে?
শেখার কোনো শেষ নাই, শিখতে কোনো বয়স লাগে না।
তাই এখন দর্শক, ওনার বয়স প্রায় 50-এর কাছ বেশি হবে, উনিও কিন্তু কাজ শিখতে আসছে 50-এর বেশি। তো আপনারা দেখতেই পারতেছেন উনি এই বয়সেও কিন্তু কাজের সাথে যুদ্ধ করবে এবং এই কাজগুলো শিখবে। তো আপনাদের অভিরুচি অভিমত কমেন্টে জানাবেন। আমি এখন দেখতে পারতেছেন আমরা মোটর চার্জারগুলো যে বাধাই করি, আর এই জায়গায় তো আমার যারা ছাত্র আছিল মোটরের ইগুলো দেখেন, বডিগুলো। আমি আপনাদের দেখাবো আমাদের ম্যাগনেট চার্জারের হেড। আমাদের ম্যাগনেট চার্জারের যে হেডগুলো, এটা কতটা ডিফারেন্স অন্যান্য হেডের তুলনায়, সেই বিষয়টা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ম্যাগনেট চার্জারের চার্জ কেন থাকে না। 3 মাসের অধিক হইবে আমি ইউটিউবে আসছি। আমার শারীরিক সমস্যা এবং মানে আংশিক অনেক প্রবলেম ছিল, যে প্রবলেম ফেস করে আমার ইউটিউবে আসা হয় না, কাজের চাপ বেশি ছিল। তো আমি চাইতেছি যে আপনাদের ম্যাগনেট চার্জার এবং চার্জার বাঁধা যে মেশিনটা, এটা কম খরচে আপনারা কিভাবে তৈরি করিয়ে নিতে পারবেন সেই বিষয়বস্তুগুলো আমি ইউটিউবে তুলে ধরবো। অনেকেই ম্যাগনেট মেশিন কিনতে চাচ্ছেন, 1,30,000, 1.5 লাখ টাকা এরকম চায়, কিন্তু সঠিক পরামর্শটা আমরা দিব আপনাদের ইনশাল্লাহ। ভিডিও নিয়ে আসবো প্রথমে ম্যাগনেট চার্জার কিভাবে বানান যায়। আর আমি যে হেডটা তৈরি করছি, সবাই বলে যে চার্জ করা ম্যাগনেট থাকে না, চার্জ থাকে না। আর আমি এটার ভুল প্রমাণ করে দেব যে চার্জ করা ম্যাগনেটগুলো কেন চার্জ থাকবে না। যখন আমরা নূতন মোটর কিনি, ওইটার সাথে যে ম্যাগনেটগুলো পাই, এই ম্যাগনেটগুলো তো চার্জ ছাড়া ভরে না, এগুলোও চার্জ করিয়ে দেয়। কেননা ম্যাগনেটটা তৈরি হয় শুধু বালু মাটি দিয়ে। তো বালু মাটি দেওয়া একটা ম্যাগনেট যখন জিরো থাকে তখন তো চার্জ করার পরে এটা চার্জ হয়। এই ম্যাগনেটটা যদি চার্জ থাকে, আপনি চার্জ করবেন, এই চার্জও থাকবে। কিন্তু তার কিছু ব্যতিক্রম বিষয় আছে, এই ব্যতিক্রম বিষয় বস্তুগুলো আমাদের জানতে হবে। যদি আমরা ব্যতিক্রম বিষয়বস্তুগুলো জানি আর ওইভাবে আমাদের কাজের এক্সপেরিমেন্টসগুলো চালাই যাই, তো সেক্ষেত্রে আমাদের ম্যাগনেট চার্জার দিয়ে যেই চার্জটা দেওয়া হবে ওই চার্জগুলোও থাকবে। আপনি দেখেন যারাই ম্যাগনেট চার্জার বানায় ওই অনেকে প্লাস্টিক পাইপ দিয়ে বানায়, অনেকে অ্যালুমিনিয়াম তার দিয়ে বানায় বা তামার তার দিয়েই বানাক। হেড থাকে আপনার 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি এরকম। আর আমার এই যে হেডটা পুরো 8 ইঞ্চি, ওদের হেডে তার সহ ওজন হয় 5 থেকে 6-7 কেজি, আমার হেডে ওজন আছে 23 কেজি। এই হেডটা 23 কেজি ওজনের হেড। এখানে যখন আমরা একটা ম্যাগনেট চার্জ দিব, তখন এই ম্যাগনেটটা একদম পুরোপুরি নিউ যে ম্যাগনেটটা আসে, এই নিউ ম্যাগনেটের সমপরিমাণ চার্জ এটা হবে। আর এই চার্জটা আপনার সহজে যাবে না, গ্যারান্টি দিয়ে আপনি চার্জ দিতে পারবেন এবং এই মেশিন দিয়ে আপনি কাস্টমার ধরিয়ে রাখতে পারবেন। তো আসেন আমরা আরও কিছু কিছু জিনিস আপনাদের দেখাইতে চাই। প্রিমিয়ামগুলো, এই ক্যাপাসিটারগুলো একটু উঠো। এটা অবশ্যই আপনারা চিনতে পারছেন। এটা হলে চার্জার মেশিন, মানে চার্জারের কয়েল বাঁধানো। এই যে চার্জারটা, এই চার্জারের কয়েল বাঁধানো ম্যাগজিন প্রিমিয়াম। এই ম্যাগজিন প্রিমিয়ামটা আমরা খরিদ করছি বা সংগ্রহ করছি যেই জায়গার থেকে, এই ঠিকানাটা আপনাদের যদি দরকার হয় তো আমার কাছ থেকে চেয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল দিবেন। আপনারা আমার মাধ্যমে না, শুধুমাত্র বললেই হবে যে জলিল ভাই আমাদের ঠিকানা দিছে, এটুকুই আমার প্রাপ্য থাকবে। আর বিশেষ করে আমার কথা বললে 2-1 টাকা কমই নেবে। তো আমি এই ম্যাগজিন প্রিমিয়ামটা সর্বপ্রথম বানাই আনছি। কেন আমি এই ম্যাগজিন প্রিমিয়ামটা দিয়ে সর্বপ্রথম একটা মেশিন আমি তৈরি করব। তো একটা মেশিন তৈরি করব। আমরা এই মেশিন যখন কিনতে গেছিলাম তখন আমাদের কাছে দাম চাওয়া হয়েছে 2 লাখ 30, 2.5 লাখ। তো এই মেশিনটা আমি আশা করি 50 থেকে 60 হাজার টাকার ভিতরে এই মেশিনটা আমরা তৈরি করব। আর এই যে ম্যাগনেট মেশিনটা সবাই 1,30,000 বেচে, 1,40,000, 1.5 লাখ টাকা বেচে। আমি চাইতেছি এবারে আপনাদের এমন সলিউশন দেব, হাজারো ম্যাগনেট মেশিনের চেয়ে উন্নত এবং আধুনিক পয়েন্ট নিয়ে আমরা এইটার সাবজেক্টটা নিয়ে বানাবো, যাতে আপনারা 60-70-এর ভিতরে এই মেশিনটা হাতে পান বা নিজেও তৈরি করতে পারেন। তো ধন্যবাদ, সাথে থাকবেন। লাস্ট আমরা ক্যাপাসিটারগুলো একটু দেখাবো। যদি আপনাদের ক্যাপাসিটার লাগে তো আমি বিক্রি করব না, আমি পারবো আপনাদের ঠিকানা দিতে। এই ক্যাপাসিটারের একদম স্বল্প মূল্যে জাহাজের ক্যাপাসিটারগুলো আপনারা ওই জায়গার থেকে নিতে পারবেন।
তো এই হইলে আমাদের ক্যাপাসিটারগুলো। তো আমি এইভাবে সেটিং করে নিছি। তো আপনারা আরও ভালোভাবে সেটিং করতে পারবেন। আমি শুধুমাত্র ট্রাই করছি। আমার ম্যাগনেটের চার্জ খুব ভালো হয়েছে, আর এই ভালো হওয়াতে আমি খুব খুশি। আর যদি আপনারা এগুলো বানানোর চেষ্টা করেন, আমি মনে করি 100% বানাইতে পারবেন। এটি আহামরি কোনো কাজ না। আর যেটুকু আপনাদের বোঝার দরকার আছে সেটুকু নিয়ে আমি আসব। আগামীর দিনগুলো দোয়া করবেন যাতে আমার আল্লাহ সুস্থ এবং সবল রাখে, আপনাদের মাঝে আবারও আসতে পারি। ধন্যবাদ। Esb Bangla চ্যানেলের সাথে থাকুন। হ্যাঁ, ধরেন, নামা।
ঘুরে মুড়ে দেখান।
প্রিমিয়াম দুইটা দাও, এই প্রিমিয়াম দুইটা দাও। আমার ছবি সহ ওড়ো।